যারা ফেসবুক থেকে আর্নিং করতে চান বা ইনকাম করতে চান তাদের জন্য আজ এই ভিডিওটা। যারা ফেসবুক থেকে সত্যিই আর্নিং করতে চান তারা এই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের মতামত জানিয়ে যাবেন। যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। ভাই, আমরা সকলেই ফেসবুক খুললে দেখি, ভিডিও দেখি, অনেকের ভিডিও দেখি যে ফেসবুকে এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, এটা করলে ভিডিও ভাইরাল হবে, এটা করলে ভিডিওর ভিউ বাড়বে। একজনে দেখাইতে আছে আমি 2000, 3000, 5000, 10,000 ডলার ইনকাম করতেছি। ভাই, আসলে এগুলা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি বলবো, আমার ব্যক্তিগত মত থেকে বলবো, কিছু মিথ্যা আছে আবার কিছু সত্য আছে। তো যারা মিথ্যা কথা নিয়ে ভিডিও বানান তারা কখনো ভাই কি বলবো, আপনাদের মিথ্যা কথা বলে যদি আপনি ভিউ কামানোর জন্য মিথ্যা কথা বলে ভিডিও বানান তো সেক্ষেত্রে আমাদের মতো নতুন ইউজারদের অনেক বড় ক্ষতি হবে ভাই। আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, মানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনি যতই ইয়া করেন না কেন আপনার ভিডিও যদি ফেসবুক সাজেস্ট না করে, আপনি যত চেষ্টা করেন আপনার ভিডিও ভাইরাল হবে না। হ্যাঁ ঠিক আছে, আপনার ভিডিও যাতে 10 জনের কাছে যাবে, 10 জনে যদি লাইক কমেন্ট করে ওই আরও 10 জনের কাছে যায়, ঠিক আছে। তারপরও ফেসবুকের কিন্তু একটা ইয়া আছে ভাই, ফেসবুক নিজে ইচ্ছা স্ব ইচ্ছা যদি আপনার ভিডিওটা ভাইরাল করে না দেয় ততক্ষণ পর্যন্ত আপনার ভিডিও ভাইরাল হবে না। যত সেটিং ফেটিং করেন না কেন কোনো লাভ হবে না ভাই। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন ভাই, আজ এটা কাল এটা, কাল ওই সেলিব্রেশন লাইভ, এই লাইভ ওই লাইভ, এখানে আসলে ও আবার দেখতেছি কেউ কেউ লাইভ করতেছে, আমার লাইভে আসলে আমি পিন করে দিলে এখান থেকে 100 স্টার দিব, 100 ইয়া ফুলের ভালোবাসা দিব। ভাই এগুলা লো বানাইন না ভাই, উৎসাহ দেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে উৎসাহ দেন, আমাদের মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে উৎসাহ দেন যে ভিডিও কিভাবে ভালো বানালে ভালো হবে, কিভাবে বানালে আপনার ভিডিওটা গ্রো হবে, বা কিভাবে ভিডিও বানালে ফেসবুক আপনার ভিডিওটা পরে তো নিবে। হ্যাঁ ভাই, এগুলো সাজেস্ট দেন। আমার মতে আমি যা জানি, ভিডিওর ক্যাটাগরি ভালো হতে হবে, ভিডিওর মধ্যে ভালো টপিক থাকতে হবে, ভিডিওর মধ্যে শিক্ষণীয় কিছু থাকতে হবে, ভিডিওর মধ্যে ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে। এগুলা করলে আপনার ভিডিওটা ফেসবুক যাচাই বাছাই করে তারপরে সাজেস্ট ফর ইউতে নিয়ে যাবে। ভাই আমার কথাগুলো যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিয়েন, আর যদি ভালো হয় একটা লাইক কমেন্ট করে দেন। এ পর্যন্ত আজ ভালো থাকবেন সবাই। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেন। ধন্যবাদ সকলকে।